ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন একটি প্রাচীন মিশর থেকে পাওয়া গিয়েছে একটি ছবি। এই ছবিতে আপনারা একজনকে দেখতে পাচ্ছেন, একটি মূর্তি দেখতে পাচ্ছেন। সেই মূর্তি চোখে কি একটি ধরে রেখেছে এবং এটাই হচ্ছে মিশরের রানী ক্লিওপেট্রা। এখানে মার্ক করা দুটি বস্তু দেখতে পাচ্ছেন। এই বস্তুতে বোঝা যাচ্ছে যে ক্লিওপেট্রা কিভাবে তার রূপ চর্চা করতেন এবং কিভাবে সে তার শারীরিক গঠন সৌন্দর্য বজায় রাখতেন। এবং নিচে একটি দেখতে পাচ্ছেন একটি মূর্তি, হাতে একটা ব্যাগের মতো। বর্তমান সময়ে মেয়েদের যে পার্স ব্যাগ তারা ব্যবহার করে, সেই পার্স ব্যাগের মতো একটি থলে দেখা যাচ্ছে। সেটার ভিতরে সৌন্দর্য উপকরণগুলা রেখেছে এবং এইভাবে ক্লিওপেট্রা তার রূপচর্চা করত, তা এই মূর্তিগুলো দিয়ে বোঝানো হয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।